মানবতার কাজে এই সংগঠন অবদান রেখে যাচ্ছে মনোহরদীর বিভিন্ন অঞ্চলে। যেখানে মানবতার প্রয়োজন সেখানে আমরা মনোহরদীর কণ্ঠ কাজ করে যাচ্ছি। আমরা চেষ্টা করতেছি আপনাদের যে কষ্ট আমরা লাগাব করতে পারবো না, কিন্তু আমরা সবাই স্টুডেন্ট, আমাদের নিজস্ব অথবা আমাদের বন্ধু সার্কেল বা প্রবাসীরা কিছু অর্থ দেয়, এটার মাধ্যমে আমরা চেষ্টা করি যেন ঈদের যে একটা আনন্দ, এটা যেন আমরা কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমরা জানি আপনাদের যে কষ্ট বা যে পরিবেশ আমরা উত্তর করতে পারবো না, কিন্তু আমাদের পক্ষ থেকে একটু চেষ্টা করি যেন ঈদের সময় যেন কিছুটা আমরা যারা একটু পিছনে পড়ে আছে তাদেরকে যেন আমরা একটু সহযোগিতা করতে পারি। বিভিন্ন ভাই আমরা বিভিন্ন চেষ্টা করি। এই সংগঠন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা বৃক্ষরোপণ, মেধাবীদেরকে সংবর্ধনা, হতদরিদ্রদেরকে সহযোগিতা, তারপরে রমজানের আগে ইফতার মাহফিল, ঈদ আসার পরে ঈদ সামগ্রী বিতরণ, এরকম কাজগুলো আমরা করার চেষ্টা করি এই সংগঠনের পক্ষ থেকে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সমর্থবান হয়ে আগামীতে যেন আরো বড় পরিসরে মনোহরদীতে যেন আমরা ভূমিকা রাখতে পারি, তার জন্য আপনাদের কাছে আমাদের দোয়া প্রার্থনা।
হ্যাঁ, দেওয়া যায়।
আপনারা মনোহরদী কণ্ঠের জন্য দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসেন, নিয়ে যান।
ইয়ে করেন, ছবি তুলতে পাঠান, এখানে একটু পাঠান, ভালো পাঠান।
আসো না, নিয়ে যান।
হ্যাঁ, পারে ছবি তোলা ভালো করে।